দেখো কতটা সুন্দর, আর ভেতরে কত সুন্দর মশলা ঢুকেছে। বললাম না পুরো ভেতর অবধি মশলা ঢুকে যাবে। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আর একটা নতুন রান্নায় স্বাগতম। আর আমি আজকে আমার রান্নাঘরে রান্না করব গোটা মুরগির তান্দুরি। অনেক সময় আছে কি বাড়িতে আমরা তান্দুরি করতে গেলে ভেতরটা কাঁচা থেকে যায় বা ভেতরে মশলা ঢোকে না। আর আজকে আমি যেই প্রসেসে করব একদম নরম হয়ে যাবে মাংসটা, আর ভেতরে মশলাও খুব সুন্দর ঢুকবে। তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তোমরা এইভাবে বানিয়ে দেখো, একদম নরম আর ভেতরে মশলাও ঢুকবে। তো চলো আমি এবার মেন রান্নায় চলে যাই। তো আমার চিকেন তান্দুরি বানাতে কি কি লাগছে চলো তোমাদেরকে বলে দিই। আর এইখানটায় আমি নিয়ে নিয়েছি একটা গোটা মুরগি, আর এইখানটায় নিয়ে নিয়েছি বাটার, এইখানটায় আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি, এইখানটায় পেঁয়াজের পেস্ট নিয়েছি, আর এইখানটায় দই নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এইখানটায় আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে নিয়ে নিয়েছি লেবু। এবার আমি তান্দুরির মশলাটা করে নেব। তো আমি একটা বাটিতে প্রথমেই সর্ষের তেলটা দিয়ে দেব। আর সর্ষের তেলের মধ্যে আগে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেব। তাহলে কি আগে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেলটা ম্যারিনেট করলে খুব সুন্দর কিন্তু কালারটা চলে আসে। যখনই তোমরা চিকেন তান্দুরি করবে আগে সর্ষের তেলের সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেবে, তাহলে দেখবে সুন্দর একটা কালার আসে। তো আমি প্রথমেই মিশিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা চলে এসছে। কাশ্মীরি লঙ্কার কালার হয় ভালো, কিন্তু সর্ষের তেলের সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মেশালে একটা আলাদাই সুন্দর একটা কালার চলে আসে, তান্দুরি কালারটা। আর এর আগে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। আজকে আর কাঁচা লঙ্কা বাটা দেবো না। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তোমরা মশলা দেখে ভাবতে পারো যে এতটা মশলা লাগে নাকি একটা মুরগিতে। আমি দুটো মুরগি করব আজকে, প্রথমটা তোমাদেরকে দেখাবো। আমরা সব সময় চাইলেও গোটা মুরগির তান্দুরি খেতে পারি না, এখন মুরগির দাম অনেক কম আছে, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। আর এইখানটায় দিয়ে দিচ্ছি টক দই। দিয়ে দেব হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তো আমি মাংসতেও পরে একটু নুন দেবো, ওই জন্য এইখানটায় বেশি একটা দিচ্ছি না। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নিই। আমার তেলটা বোধহয় একটু কম কম হয়ে গেছে, আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর এইদিকে তান্দুরির মশলাটা আমার করা হয়ে গেছে। এখন আমি এই গোটা মুরগিটা চাকু দিয়ে একটু চিড়ে চিড়ে নেব। চিড়ে নিলে মশলাটাও সুন্দর ঢোকে আর নরমও হয়। দেখো চিড়েছি আর চাকুটাও ঢুকিয়ে দিচ্ছি, এপিট ওপিট সব দেখা যাচ্ছে, তাহলে কি মশলাটা ভালো করে ভেতর অবধি ঢুকে যায়। আর এখন মাংসে প্রথমে একটু নুনটা লাগিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। এবার ভালো করে মাখিয়ে নেবো, একদম যেই দিক দিয়ে আমি চিড়েছি ভেতর দিয়েও আমি ঢুকিয়ে দেবো, যাতে নুনটা ভেতর অবধি চলে যায়। গোটা মুরগি রোস্ট করার জন্য সবসময় চেষ্টা করবে যে একটু ছোট সাইজের মুরগি নেওয়ার। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা জাস্ট সামান্য পরিমাণে দেবো, বেশি দেবো না, একদম অল্প পরিমাণে দিয়ে এবার মাখিয়ে নেবো আর একবার। এবার ভালো করে ওই একই প্রসেসে ভেতর দিয়ে মশলাগুলোও ঢুকিয়ে দেবো।
তো ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই মশলাটা, যেই মশলাটা আমি আগে থাকতে রেডি করে রেখেছিলাম। মাখিয়ে নিই। আর এইদিকে সব মশলাই মুরগির গায়ে আমি মাখিয়ে দিয়েছি। আর এই মুরগিটা আমি কিছুক্ষণ রেস্ট দেব। আর তোমরা চাইলে 1 ঘন্টা ফ্রিজ করে রেখে দিতে পারো। একটু ফ্রিজ করে রেখে দিলে বেশ সুন্দর হয়। আর আমাদের তো এখানে ফ্রিজ নেই, ওই জন্য আমি আর ফ্রিজ করছি না, আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিই। আর এদিকে চলো এবার উনুনটাও ধরিয়ে দিই ততক্ষণে। তো উনুনটা ধরে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল, একটু বেশি করেই সর্ষের তেলটা দেবো, যেহেতু এইটাতেই আগে ভেজে নেব মাংসটা, তারপরে এইটাতে করে মাংসটা পোড়াবো। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি মুরগিটা ছেড়ে দেবো তেলের উপরে। এবার ঢাকা দিয়ে দেবো, একটু একটু করে জাল দেবো, বেশি জাল দেবো না, অল্প অল্প জাল দেবো আর ঢাকা দিয়ে দিয়ে করব। তাহলে কি পুরো মশলাটাও ভেতরে ঢুকবে আর খুব সুন্দর নরমও হবে। এইভাবেই উল্টে পাল্টে ভেজে নেব আর ঢাকা দিয়ে দিয়ে নেব। এইভাবেই আমি গোটা মুরগিটা ভালো করে প্রথমে ভেজে নেব। আর তান্দুরি করার সময় গোটা মুরগির তান্দুরি যদি তোমরা মাটির উনানে করো তাহলে অল্প অল্প জাল দেবে, নাহলে কি ওপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। ওই জন্য আমিও অল্প অল্প জাল দিচ্ছি, করে নিচ্ছি। আর কাঠের জালের তো বেশি করে জাল ঠেললে একদম দাও দাও করে জ্বলে ওঠে, ওই জন্য অল্প অল্প জাল দেবে আর করে নেবে, তাহলে বেশ ভালো হবে।
আর ওইদিকে মাংসটা আস্তে আস্তে জাল হতে থাক, ততক্ষণে আমি ধইনা পাতার একটু চাটনি বানায় নেবো। ওই জন্য কয়টা ধইনা পাতা তুলে নিয়ে যাই। আর বৃষ্টি হয়েছে, পাতাগুলোও দেখো কত সুন্দর হয়েছে। মাঝখানে তো পাতাগুলো একদম শুকায় গেছিল, বৃষ্টির কারণে আবার কত সুন্দর পাতাগুলো বেরিয়েছে, কত সুন্দর পাতাগুলো। আমি প্রায় 30 মিনিট মতন এরকম আস্তে আস্তে জাল দেব আর ঢাকা দিয়ে রেখে দেবো, একটু করে উল্টাবো, আবার ঢাকা দিয়ে রাখবো। এইভাবে আমি আধ ঘন্টা করে নেব, তাহলে ভালো করে একদম সিদ্ধ হয়ে যাবে, ভেতরটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব সুন্দর ঢুকে যাবে। তান্দুরির চাটনি করার জন্য তো পুদিনা পাতা লাগে, তো পুদিনা পাতা আমাদের কাছে নেই, ওই জন্য আমি ধইনা পাতা নিয়ে নিয়েছি। এখন ধইনা পাতা আর একটু লঙ্কা দিয়ে মিক্সচারে করে আমি একটু চাটনি বানায় নিয়ে আসি, চলো। আর এখন মাংসটা হয়ে গেছে ভাজা, আর এখন মাংসটা পুড়িয়ে নেব। এবার মাংসটা অল্প অল্প জাল দিয়ে পুড়িয়ে নেব। আর মাংসটা একদম কিন্তু নরম হয়ে গেছে। আর এখন ওপর দিয়ে একটু একটু করে বাটার লাগিয়ে দেব। তো আমার কাছে ব্রাশ নেই, ওই জন্য আমি হাত দিয়েই লাগিয়ে দিচ্ছি বাটারটা। এখন উল্টে দিয়েছি, এখন এই পাশটা দিয়েও আবার বাটারটা লাগিয়ে দেবো। তো তান্দুরিটা আমার পুরো রেডি হয়ে গেছে। আর দেখো কালারটাও কত সুন্দর এসছে, আর এমনিই ছেড়ে যাচ্ছে, কতটা নরম হয়েছে দেখো, এমনি লেগটা ছেড়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। আমি সলিড পিসটা তোমাদের দেখাচ্ছি যে সলিডটা কত সুন্দর নরম হয়েছে, দেখো কতটা সুন্দর, আর ভেতরে কত সুন্দর মশলা ঢুকেছে। বললাম না পুরো ভেতর অবধি মশলা ঢুকে যাবে। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো। আর সাথে আমি বানিয়ে নিয়েছি ধইনা পাতার চাটনি, তো একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে।
পুরো নরম হয়ে গেছে, মানে পুরো নরম, দারুণ হয়েছে। আর লেবুটা দেওয়াতে আমি খুব গন্ধরাজ লেবু দিয়েছি, লেবুরও একটা দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, অনেক সুন্দর হয়েছে। আর আমি তোমাদেরকে পুরো সলিডটা দেখালাম যে কত সুন্দর ভেতরে মশলাও ঢুকেছে আর কতটা নরম হয়েছে। তো তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করি খুব ভালোই লাগবে। আমাদের দারুণ লাগছে। তো তোমাদের সবার কেমন লাগলো আজকের আমার এই চিকেন তান্দুরি রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের সাপোর্ট ও ভালোবাসা একান্তই দরকার। আর আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।